সাপ।
সাপ। সাপ তোমার বাবাকে চুষে দিয়েছে, ওকেও চুষে দেবে।
বাদ দাও, চলো না সোনা, শীত পড়ে গেছে, চিড়িয়াখানা দিয়ে ঘুরে আসি। পশুগুলো সব বেরিয়ে গেছে।
এত জোরে বলছো কেন? আর পশুগুলো বেরিয়ে গেছে মানে ঢুকের মধ্যে ছিল নাকি? পশুগুলো বেরিয়ে গেছে মানে এই আচ্ছা, রোদ তাপানোর জন্য এখন বেরোয়, তাই তো?
হ্যাঁ।
তো চলো।
কি ভাইও যাবে।
ভাইও যাবে? ওকে তুমি চিড়িয়াখানা নিয়ে যাবে?
হুম।
ওকে চিড়িয়াখানায় রেখে দেবে। কি চুস, ওকে চিড়িয়াখানায় রেখে দেবে, বলবে এটা কি? চিড়িয়াখানা ডেকে যদি বলে কজন আছে, তিনজন। ওকে রেখে দেবে আলাদা করে, যে এই মালটা কি মাল, অ্যান্টিক পিস। ওকে হাঁসের পাশে রেখে দেবে, সাদা সাদা যে হাঁসগুলো আছে রাজহাঁস, ওর পাশেরটাই ওকে রেখে দেবে। ও এরকম করে থাকবে, আর ওই হাঁসগুলো ওখান থেকে প্যাক প্যাক করবে, আর ওখান থেকে বাইরা বাইরা। শিম্পাঞ্জি যেন তোমার ভাইকে না দেখে, আগের থেকে বললাম। এরকম করে থাকবে, শিম্পাঞ্জি দেখে বলবে চুষে না দেয় ওকে।
ওর ইনোসেন্ট মুখটা তুমি দেখবা, আমি ডাকি ওকে।
তোমার ভাই ইনোসেন্ট? ওটা চোষা ছেলে।
এ ভাই, ভাই।
আরে দেখ।
হ্যাঁ দিদি।
দিদি।
বলো।
বলো, কি বলবে বলো। তুই চিড়িয়াখানা যাবি?
হ্যাঁ।
হ্যাঁ। কি দেখবি ওখানে গিয়ে?
সাপ।
সাপ। সাপ তোমার বাবাকে চুষে দিয়েছে, ওকেও চুষে দেবে।
আর কি কি দেখার ইচ্ছা আছে তোর?
জল খাবো।
জল খাবে। কেন, ধরতে পারবি তো এটা? 2 লিটারের জলের বোতল।
হ্যাঁ।
এরকম আওয়াজ করছে, গায়ে মায়ে জল ফেলছে, বিছনায় জল ফেলছে। রে রে, চিড়িয়াখানায় প্ল্যান করলে করো, কিন্তু রিস্ক ভাই তোমার। চলো।